হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি শামসুন নাহার, লালবাগ পুরান ঢাকা থেকে বলছি। Life with Nahar চ্যানেলের নতুন আরেকটি ভ্লগ ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে welcome করে শুরু করছি আমার আজকের ভ্লগ। ভ্লগের শুরুতে আজকে একটা পার্সেল দিয়ে ভ্লগটা শুরু করেছি, তবে পার্সেলটা কিন্তু আমার হাতে দুই দিন আগে এসেছে। লাইফস্টাইল অফ দীপা চ্যানেলের প্রিয় দীপা আপুর যে একটা অনলাইন পেজ আছে হোম হেভেন, সেখান থেকে মেনলি আমার এই পার্সেলটা এসেছে। তো আপু কিন্তু অনেক সুন্দর সুন্দর সিরামিক্সের জিনিস আনার পাশাপাশি এখন থ্রি পিস কালেকশনগুলোকে অ্যাড করেছে। তো আমি কিন্তু সেখান থেকেই দুইটা থ্রি পিস নিয়েছি। দুইটা থ্রি পিস কিন্তু খুবই সুন্দর হয়েছে। তো অনেক বেশি ব্যস্ত ছিলাম যেদিন আমার পার্সেলটা এসেছে, মেহমান আসছে বাসায়, তো রান্না বান্না ঘর গোছানো নিয়ে এত বেশি ব্যস্ত ছিলাম, তো যার জন্য কিন্তু গত ভিডিওতে এই পার্সেলের ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করতে পারিনি। তো যখন পার্সেলটা এসেছে তখনও কিন্তু খুব ব্যস্ত ব্যস্ত ছিলাম, তারপরেও পার্সেলটা ওপেন না করে একদম থাকতে পারিনি। আর যখন আমি পার্সেলটা ওপেন করার আগে হোম হ্যাভেন লেখা যে লোগোটা দেখছিলাম, আমি কিন্তু তাকিয়েই ছিলাম। আমার কাছে মনে হচ্ছিল দীপা আপু এখানে বসে আছে, আর আমি অপলক দৃষ্টিতে দীপা আপুকে শুধু দেখেই যাচ্ছি। তো পার্সেলটা ওপেন করতে ইচ্ছে করছিল না, শুধু কিন্তু লোগোটার দিকে তাকিয়ে থাকতে ইচ্ছে করছিল। তো কি আর করা, তাকিয়ে থাকলে তো হবে না, ওপেন তো করতে হবে। তো পরবর্তীতে কিন্তু আমি হালকার উপর ওপেন করে ড্রেসগুলো দেখেছি। আর এখানে যেহেতু একটা ড্রেস আমার আর একটা হচ্ছে আপুর, তো দেখা যায় দুইজনের যে দুইটা ড্রেস, যেটা ভালো করে দেখে আমি কিন্তু ভিডিও কলে আবার আপুকে দেখিয়েছি, দেখো তোমার ড্রেস কিন্তু চলে এসেছে। তো মাশাআল্লাহ দুইটা ড্রেস কিন্তু খুব ভালো লেগেছে, আর কাপড়ের কোয়ালিটি এত ভালো। তো রিভিউ নিয়ে কিন্তু একটু পরে কথা বলবো, যেহেতু ব্যস্ত ছিলাম তাই আজকে কিন্তু এখন যেই অংশটা ভিডিও দেখছেন সেটা কিন্তু ছিল যেদিন আমার বাসায় মেহমান এসেছিল সেদিনের দুপুরবেলার। আজকের ভিডিওতে সংসারের সারাদিনের কোনো কাজকর্ম আপনাদের সাথে শেয়ার করব না। কয়েকদিন যেহেতু অসুস্থ ছিলাম আর আমার হেল্পিং হ্যান্ড শাহনাজ ও যেহেতু ছুটিতে আছে, তো যার জন্য অনেক কাজ কিন্তু জমে গিয়েছিল। আর এই কাজগুলো যদি ভিডিও আকারে আপনাদের সাথে শেয়ার করতে যাই তাহলে একদিনের কাজ করতে কিন্তু আমার তিন দিন সময় লেগে যাবে। তো সেই চিন্তা করে আজকে কোনো কাজ ভিডিও আকারে শেয়ার করছি না। তবে এদিকে মেহমান যেদিন চলে গিয়েছে তার পরের দিন কিন্তু আমার বাসায় যে আমার বেডরুমটা, সেই বেডরুমের ফার্নিচারের যে ডেকোরেশন একটু চেঞ্জ করেছি। এখানে যে আলমারি আর ড্রেসিং টেবিলটা দেখছেন, ড্রেসিং টেবিলটা এমনই ছিল, তবে একটু ডান দিকে চাপানো ছিল। আর আলমারি যে গেটের অংশটা সেটা কিন্তু বারান্দার দিকে গেট করা ছিল। তো পরবর্তীতে আলমারির ভেতর থেকে উপর থেকে সব কিছু নামিয়ে নিয়ে সামিনের সহযোগিতায় আমি কিন্তু আলমারিটাকে একটু ঘুরে নিয়েছি। মেনলি এই যে জায়গাটা, এখানে একটা বড় স্পেস করতে চাচ্ছিলাম, কখনো বেশি লোক আসলে দেখা যায় বেডে একটু বসলে এখানে দু একটা চেয়ার নিয়ে কিন্তু বসা যায়, তো যার জন্য কিন্তু স্পেসটা খুব দরকার ছিল।
আর এই একটু নাড়াচাড়া করতে যেয়ে দেখেন বাসার পুরো জিনিসপত্র কিন্তু একদম এলোমেলো হয়ে গেছে। তো এখন আপনাদের সাথে আর শেয়ার করছি না, অফ ক্যামেরায় কিন্তু সেগুলোকে গুছিয়ে নিচ্ছি। খাটের যে ডেকোরেশনটা সেটাও কিন্তু চেঞ্জ হয়েছে। আগে খাটের ডিজাইনের পেছনের অংশটা ফাঁকা ছিল আর জানালার অংশটা একদম লাগানো ছিল, তবে এখন কিন্তু পেছনের অংশটা লাগিয়ে দিয়েছি আর জানালার অংশটা একটুখানি খোলা রাখতে হয়েছে। এতে করে খাটের আর ড্রেসিং টেবিলের মাঝখানে যে অংশটা, এটা জায়গাটা খুব কম ছিল, জায়গাটাকে একটু বাড়ানোর জন্যই কিন্তু মেনলি আমার এই চিন্তা ভাবনাটা। তো এইভাবে রাখার পরে কিন্তু বেড সাইড যে একটা টেবিল ছিল সেটা কিন্তু কোনোভাবে আর রাখা সম্ভব হচ্ছে না। তো কি আর করা, যেভাবে সুবিধা বেশি মনে হচ্ছিল সেভাবে কিন্তু রুমটাকে ডেকোরেশন করে নিলাম। আর দীর্ঘ পাঁচ বছর পর এই রুমের ডেকোরেশনটা চেঞ্জ করেছি। সব রুমের ডেকোরেশন চেঞ্জ করলেও আমার এই রুমের ডেকোরেশন তেমন একটা চেঞ্জ করা হয় না। এই যে দেখেন এখন কিন্তু এখানকার যে স্পেসটা সেটা কিন্তু একটু বড় হয়েছে আর আমার কাছে দেখতেও মাশাআল্লাহ খুব ভালো লাগছিল। তো উপরে যে সিলিং ফ্যানটা সেটা কিন্তু নষ্ট হয়ে গিয়েছে, তো মিস্ত্রি ঠিক করে দিয়ে গিয়েছে। হাজব্যান্ড কিন্তু সময়ের অভাবে লাগাতে পারছে না, দেখি আজকে হয়তো বা লাগিয়ে দিবে। তো অফ ক্যামেরায় কিন্তু এই রুমটাকে আজকে পুরো ডিপ ক্লিন করে নিয়েছি, উপরে ঝুল ঝেড়েছি, তারপর জানালা পরিষ্কার করে প্রত্যেকটা ফার্নিচার পরিষ্কার করে খাটের নিচ পরিষ্কার করে বেডশিটটা কিন্তু চেঞ্জ করে ফেলেছি। আর পুরো বাসাটাকেও কিন্তু একদম ক্লিন করা শেষ। আর এখন হচ্ছে বিকেলবেলা, বিকেলবেলা চলে এসেছি দীপা আপুর যে কাছ থেকে যে ড্রেসগুলো নিয়েছি সেগুলো রিভিউ দিতে। এত সুন্দর সুন্দর ড্রেস হাতে পেয়েছি, সুন্দর একটা রিভিউ দিব না সেটা কিন্তু কোনোভাবেই হতে পারে না। তো এটা ছিল আমার ড্রেসটা। আমার ড্রেসের যে কালারটা আমার কাছে এত ভালো লেগেছিল, অনেক বেশি উজ্জ্বল ছিল না, তবে খুব বেশি স্ট্যান্ডার্ড ছিল। ড্রেসের প্রিন্টের যে কোয়ালিটি সেটা কিন্তু খুব ভালো ছিল। আর প্যান্টের কাপড়ের কথা কি বলবো, প্যান্টের কাপড়টা এত বেশি সফট ছিল যে আমার তো ইচ্ছেই করছিল না প্যান্ট বানাতে, কারণ এই ধরনের কাপড় দিয়ে জামা বানিয়ে পরলে অনেক বেশি আরামদায়ক হয়। আর ওড়নাগুলো কিন্তু প্রতিটা ড্রেসের একদম অনেক বড় ছিল, একদম নামাজি যে ওড়না বলে না, সুন্দর করে নামাজ পড়তে যে আমাদের একটা বড় ওড়নার প্রয়োজন, ওড়নাগুলো কিন্তু সেই পরিমাণ নামাজি ছিল। আর প্রিন্টগুলো যত দেখছিলাম দেখতে ইচ্ছে করছিল। তো দীপা আপু তোমাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এত সুন্দর সুন্দর ড্রেস আমাদেরকে উপহার দেওয়ার জন্য। দেখা যায় ঘরে বসেই কিন্তু খুব সহজে আমরা এত সুন্দর ড্রেসগুলো তোমার মাধ্যমে হাতে পেয়ে যাচ্ছি। তবে অনলাইনে কিন্তু আমি তেমন কেনাকাটা করি না। এর আগে নীলুফা শিমুল আইডি থেকে শিমুল আপুর যে একটা বিজনেস পেজ আছে ফেসবুকের ওয়ার উইথ শিমুল, সেখান থেকেও দুইটা ড্রেস কিন্তু নিয়েছিলাম দুইজনের জন্যই। তো ড্রেসগুলো মাশাআল্লাহ খুব সুন্দর ছিল আর এত আরামদায়ক ছিল যে কি বলবো। তো যাই হোক আপু, তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ এই ব্যস্তময় জীবনে আমরা যে তোমাদের মাধ্যমে অনলাইনে কেনাকাটা করে মানে বিশ্বস্ত অনলাইন পেজ থেকে কেনাকাটা করতে পারছি। আমার অনলাইন কেনাকাটা কিন্তু খুব ভয় লাগে, আমি একদম বেশি বিশ্বস্ত না। তবে এই দুইটা পেজ থেকে ইনশাল্লাহ আরও আরও ড্রেস নিব। আর ড্রেসের পাশাপাশি আপুরা কিন্তু অন্যান্য অনেক ধরনের প্রোডাক্ট নিয়ে আসছে, তো সেখান থেকেও কিন্তু আমাদের পক্ষে নেওয়া সম্ভব হবে।
আর এই তো ঘর সাজানোর এই যে দুইটা মিরর দেখছেন, এটাও কিন্তু কয়েকদিন আনে আনান আগে আনানো হয়েছে, তবে আপনাদের সাথে আর শেয়ার করা হয়নি। তো ড্রিলের অভাবে কিন্তু এগুলো লাগাতে পারছি না, জানি না সাহেব কবে আমাকে ড্রিল করে দিবে এগুলো একটু ডেকোরেশন করার জন্য। আসলে সাহেবেরও তেমন কোনো দোষ নেই, সাহেব কিন্তু খুব বেশি ব্যস্ত থাকে, চাইলেও আমাকে অনেক কাজে হেল্প করতে পারে না। তো মিরর দুটা কিন্তু আমি আনিনি, আমার আপা এনে দিয়েছে, তো আমার কাছে খুব ভালো লেগেছে। আর এই যে ফ্রিজের যে ম্যাগনেটটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু ভাগ্নির তরফ থেকে গিফট পেয়েছি। ভিডিওর এই পর্যন্ত যারা আমার সাথেই ছিলেন প্লিজ একটা লাইক দিতে কিন্তু একদমই ভুলবেন না। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। আর অলরেডি যারা এই কাজগুলো করে ফেলেছেন আপনাদের সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ফ্রিজে ম্যাগনেট লাগাতে আমি কিন্তু খুব পছন্দ করি, তবে যেহেতু ছোট বাচ্চা আছে আমার ঘরে, তো এগুলোকে মেনটেন করতে খুব কষ্ট হয়ে যায়। এই যে দেখেন ফ্রিজে যে ম্যাগনেটগুলো আছে প্রতিটাই কিন্তু ভাঙা, আনারসের মাঝখানে একটু ভাঙা, এখানে কিন্তু চারটা কলা ছিল, একটা কলা ভেঙে ফেলেছে। তারপর এখানে কিন্তু দুইটা আম ছিল, একটা আম ভেঙে ফেলেছে, মানে প্রতিটা ম্যাগনেটে কিন্তু ভাঙা। তো কিছু করার নাই, বাচ্চারা আসলে অনেক জিনিস মেনটেন করতে দেয় না, তো ভেঙে ফেলেছে, কিছু আর করার ছিল না। তো যাই হোক, ফ্রিজের ম্যাগনেটগুলো সাজাতে সাজাতে আজকের মতো আপনাদের কাছ থেকে এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। দেখা হবে পরবর্তী আরেকটি ব্লগ ভিডিওতে, সেই পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
কই দেখতে পাই না তো।